নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তবে শুধু রিডিং কখনোই দেখো না, যারই রিডিং দেখো না কেন নিশ্চয়ই সবার রিডিং দেখবে, কিন্তু রিডিং থেকে কি এনার্জি পাচ্ছ সেই এনার্জিটা বুঝে নিয়ে তারপরে কিছু নিশ্চয়ই কিছু না কিছু অ্যাপ্লাই করবে, যেগুলো সবটাই পজিটিভ বলছি। কোনো অ্যাফার্মেশন নিলে বা কোনো ম্যানিফেস্টেশন করলে যেগুলো ভালোর জন্য, সম্পর্কে ভালোর জন্য, স্বাস্থ্য ভালোর জন্য, কাজের ভালোর জন্য, যত ভালোর সঙ্গে যুক্ত হবে দেখবে কিছু না কিছু ভালো হতে আরম্ভ করবে। তাই প্রকৃতি তো, তাকে তার মতন একটু সময় দিতে হবে। তো চলো, কেউ কেউ তো নতুন দেখো, তাই জন্য এই কথাটা বলতে হয় বারবার। তার সাথে এটাই বলবো যে তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। তোমরা সঙ্গ না দিলে, সাপোর্ট না করলে, এত সুন্দর সুন্দর কমেন্ট না করলে সত্যি আমার তো মনের জোর পেতাম না, আর এতটা এগোতেও পারতাম না। তো আমার এই ছোট্ট ছোট্ট করে এগোনোই বলো, সব কিছুতেই বলো, প্রথম থেকে তোমরাই সঙ্গী, আর এটা চাইবো যে তোমরা থাকো পাশে। তো চলো, এখান থেকে নটা কার্ড নেবো আর একটু চার্ম নেবো, একটা যেমন ব্লেসিং কার্ড নেবো বা বার্তা কার্ড হিসেবে নিয়ে নেবো তোমাদের সম্পর্কের উপরে কি আছে দেখার জন্য। এটা থেকে চারটে কার্ড নেবো, এটা থেকে চারটে কার্ড নেবো, আর আমি দেখে নেবো যে কেউ তোমার সত্যি তার নিজের জীবনে গুরুত্বপূর্ণ ভাবে, সে কেন ভাবে, কেউ তোমাকে কেন খুব গুরুত্বপূর্ণ ভাবে সেটা থেকে দেখে নেবো, আর সে আর কি কি ভাবে। কেন তোমাকে গুরুত্বপূর্ণ ভাবে মানে তোমাদের সম্পর্কটাকে গুরুত্বপূর্ণ ভাবছে। তো অতি অবশ্যই বলবো দেখে নেবো যে কে তোমার কথা মন থেকে ভাবছে, কে তোমার খুব গুরুত্বপূর্ণ ভাবে নিজের জীবনে, আর সে কেন ভাবে, কেন ভাবে এটা পরে দেখে নেবো, আগে দেখে নেবো যে কে ভাবে, কেউ তোমার গুরুত্বপূর্ণ ভাবে। একটা মিনিট, চলো কার্ড সাফল করে নি। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, যাতে কোনো নেগেটিভিটি একদমই না আসে। কে তোমাদের নিজের জীবনে সত্যি খুব গুরুত্বপূর্ণ ভাবে?
চলো এবার দেখে নেব যে কে তোমাদের সত্যিকারের গুরুত্বপূর্ণ ভাবে। একটা কথা একটু বলি শোনো, যে তোমাদের নিজের জীবনে খুব গুরুত্বপূর্ণ ভাবে, তা কোথাও এখনো মনে হয় তোমাদের সম্পর্কতে বেশ কিছু কমতি আছে যেগুলো ঠিকঠাক ভাবে করে ফেলা দরকার আছে। এবার সেটা কি কমতি তোমরা বেশি ভালো করে বুঝতে পারবে। কিন্তু রিলেশনের মধ্যে অ্যাট্রাকশন বলো, কেমিস্ট্রি বলো, এগুলো অ্যাট্রাকশন না যে তোমাদের মধ্যে ভালো কেমিস্ট্রি আছে, কিন্তু তোমার পার্টনারের কোথাও মনে হয় যেটা এনাফ নয়, এর থেকে আরো কিছু ভালো তোমাদের হওয়া প্রয়োজন আছে। তো যে তোমাকে নিজের জীবনে গুরুত্বপূর্ণ ভাবে, সে কিন্তু এটাও ভাবে যে তোমার সঙ্গে সম্পর্কটা আরো গভীর হওয়ার দরকার আছে, তোমার সঙ্গে কেমিস্ট্রিটা আরো সুন্দর হওয়ার দরকার আছে, তোমার প্রতি অ্যাট্রাকশন প্যাশন তো আমি পাশে রেখেই কথা বলছি, তোমাদের ভালোবাসাটা আরো গভীর হওয়ার প্রয়োজন আছে। নিশ্চয়ই এখানে ভালোবাসা আছে, তবে গভীরতার প্রশ্ন আসছে। আর এখানে দেখো তোমরা একে অপরকে ভালোবাসো এরকম নয় যেটা একতরফা, কিন্তু কোথাও একটা তোমার পার্টনারের মনে হয়, আমি এটা পার্টনার দিয়ে বলছি, এটা তোমার মনে হওয়াও হতে পারে, তোমরা যেরকম ভাবে মিলবে তোমরা এনার্জিটা ঠিক সেরকম ভাবেই নেবে। কারণ আমি এখানে পুরোপুরি কিন্তু এনার্জি রিড করছি। তো এখানে বলবো যে যতটা তুমি তার জন্য করছো, সেও তোমার জন্য ততটা যা করছে, তার কোথাও মনে হচ্ছে এটা এনাফ নয়, আরো প্রয়োজন আছে, তো নিশ্চয়ই কিছু কমতি আছে। তো সেটা তোমরা বেশি ভালো করে বুঝবে যে তোমাদের সম্পর্কে কমতিটা কোথায় হচ্ছে, সেই কমতির জায়গায় তোমরা গিয়ে কাজ করো। আমি সবসময় তো একটা কথা বলি, যারা সম্পর্ক বাঁচাতে চাইছো, রাখতে চাইছো, তারা সবসময় পার্টনারকে, সম্পর্কের পরিস্থিতি, পরিবেশকে একটু অবজার্ভ করবে, তাহলে বুঝতে পারবে সম্পর্ক ডিটোরিয়েট করছে নাকি ভালো দিকে গ্রোথ নিচ্ছে, সম্পর্কে তোমাদের মধ্যে বন্ডিং বাড়ছে না কমছে, দূরত্ব বাড়ছে না কমছে। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু তোমাকে আগে থেকে বলতে শুরু করে যে সম্পর্কটা ভালো হচ্ছে। যেমন আমাদের শরীর আমাদের নিত্যদিন কিন্তু জানান দেয় যে শরীরটা আমাদের খারাপ হচ্ছে না একদম ঠিকঠাক আছে।
বা আগের থেকে আরো ভালো ফিল করছি। কিছু ক্ষেত্রে কি হয়, আমরা পাত্তা দিই না, অনেক সময়তেই পাত্তা দিই না, ঠিক আছে চলছে তো অসুবিধা নেই, তখন খুব বাড়াবাড়ি হয়ে গেল তখন আর তার চিকিৎসা হলো। মনও তাই, তোমাদের সম্পর্ক তাই, তার ভাইব্রেশন দিয়ে বোঝানোর চেষ্টা করো যে সম্পর্ক ডিটোরিয়েট হচ্ছে বা সম্পর্ক উন্নতি করছে, তোমরা একটু সেটাকে দেখে নাও। এখানে ফার্স্ট কার্ড কিন্তু যখন বলছে তাহলে এটা কিন্তু প্রয়োজন আছে। তোমাদের এখানে কেমিস্ট্রি আছে, ভালোবাসা আছে, তোমরা দুজনেই দুজনকে ভালোবাসো, তা সত্ত্বেও তোমার পার্টনারের মনে হচ্ছে যে এটা এনাফ নয়, এর থেকেও তোমাদের আরো এক ধাপ এগোনোর প্রয়োজন। সেখানে তোমাদের কেমিস্ট্রি, ভালোবাসা আরো এক ধাপ এগোনোর প্রয়োজন এবং এগুলো আরো দরকার আছে। এরকম কোনো মানুষ তোমাকে খুব গুরুত্বপূর্ণ ভাবে, আর গুরুত্বপূর্ণ ভাবে বলেই তো এটা ভাবছে যে তোমার সঙ্গে সম্পর্কটা আরো এক ধাপ এগোনোর প্রয়োজন আছে। আচ্ছা, এখানে দেখো তোমরা যখন একে অপরের সঙ্গে তোমার দেখা হয়েছে, কোথাও একটা তোমরা ফিল করছো তোমাদের মধ্যে কিছুটা একটা কানেকশন আছে, যে তোমরা হয়তো কোনো ডিস্ট্যান্ট কানেকশনে আছো বা তোমাদের এক করা হয়েছে। আসলে এখানে তোমরা কেউ কেউ ফিল করো যে তোমার সঙ্গে এরম কানেকশন হয়তো তুমি কারোর সাথে ফিল করো না, বা তোমার এই কানেকশনটা মনে হয় কোথাও তো কিছু আছে যেটা সব থেকে আলাদা। তো নয় তুমি নয় তোমার পার্টনার কোথাও একটা ভাবো যে, নয় তোমরা কেউ ভাবো যে হয়তো টুইন্সে আছো, কেউ হয়তো ভাবছো পাস্ট লাইফ কানেকশনে আছো, কেউ হয়তো ভাবছো যে সোলমেট কানেকশন হলো সেটা কোনো ডিপ কানেকশন। এখানে হতে পারে কেউ পাওয়ার কাপল আছে, বা কেউ হয়তো পাস্ট লাইফের সঙ্গে ডিল করছে, টুইন্সও হয়তো আছে টু থ্রি পার্সেন্ট, কিন্তু বাদ বাকি যেটা বেশিরভাগ থাকে সোলমেট, তারাও কিন্তু একটা ভালো কানেকশন ফিল করছে, কেননা কোথাও একটা তোমরা একে অপরকে সেই ভাইব্রেশনটা দিতে পারো যেটা অন্য কোনো সম্পর্ক থেকে তোমরা পাও না, বা তোমরা দিতেও পারো না, নিতেও পারো না। এখানে দেখো তোমার পার্টনার যদি বলি, তো সে ফিল তো করছে খুব সুন্দর। হুম, আর তোমার পার্টনারের কোথাও মনে হয় যে তোমাদের তো আগে একবার দেখা হয়েছিল, মানে তোমাকে আসলে এতটা চেনা লাগে, আমি সেই সূত্র ধরে বলছি, হয়তোবা তোমায় দেখা হয়নি, প্রথম দেখা হয়েছে, কিন্তু তার কোথাও মনে হয় যে কোথাও একটা তোমাদের দেখা হয়েছিল, কোথাও একটা তোমরা খুব কাছের মানুষ। অ্যাকচুয়ালি এগুলো পাস্ট লাইফ থেকে এলে এরকম হয়, বা কোনো সোল পারপাস বা সোল কানেকশনে থাকলে এগুলো হয়। কেন সোল সোলকে চিনতে পারে বলে এটা মনে হয়, কিন্তু আমরা যেহেতু থ্রিডিতে বাস করছি, থ্রিডিতে আমরা তার সূত্র খুঁজে পাই না, তখন তো আমাদের মনে হয় কোথায় চেনা, চেনা তো না। অ্যাকচুয়ালি সোল তখন ওটা ওটা সোলের চাওয়া যে এই এই সোলটার সঙ্গে আমার চেনাশোনা আছে, সেগুলো সব হয়েছে, কিন্তু সেগুলো আমরা থ্রি ডি ওয়ার্ল্ডে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? এখানে তোমরা নিজেদের মানে একে অপরকে খুব ভালো পার্টনার হিসেবে ভাবো, তোমরা একে অপরকে খুব কাছে ভাবো। আর এটা একটা তোমাদের মনে হয় যে এই মিটিংটা তোমাদের হওয়ারই ছিল, তোমরা একে অপরের জীবনে এসেছো এই জন্য, কারণ সবকিছু ডিজাইন আগে থেকে প্ল্যান করে রেখেছে, ঠিক আছে? এটা কোনো ভালো কানেকশন, এই কানেকশনটা খুব ভালো কানেকশন, তাই জন্যই সে তোমায় এতটা গুরুত্বপূর্ণ ভাবে, তাই জন্যই সে এতটা তোমায় গুরুত্বপূর্ণ ভাবে। তোমরা একে অপরকে কোথাও বিশ্বাস করো, তোমাদের মধ্যে এই আচ্ছা আমি এই কার্ড থেকে দুটো মেসেজ দেবো, ঠিক আছে? একটা হচ্ছে তোমাদের মধ্যে কোনো ট্রাস্ট ইস্যু থাকতে পারে, আর একটা হচ্ছে তোমরা সত্যিকারে একে অপরকে বিশ্বাস করো। তোমরা যেরকম ভাবে তোমাদের সঙ্গে এনার্জি মিলবে তোমরা সেটা নিও। এখানে যদি তোমাদের কেউ কারোর প্রতি কোনো ট্রাস্ট ইস্যু থাকে, তাহলে সেখান থেকে তোমাদের একটা সেপারেশন এসছে, ঠিক আছে? যেটার ফলস্বরূপ এখানে তোমার পার্টনারের মনে হচ্ছে যে তোমাদের মধ্যে এখনো অনেক কিছু এনাফ তার মনে হচ্ছে না, আরো কিছু লাগবে, ঠিক আছে? এটা এনাফ বলা যাচ্ছে না। তো তার মানে তোমাদের হয়তো আরো ট্রাস্ট করতে হবে একে অপরকে, আরো এই সম্পর্কটাকে স্ট্রং করতে হবে, কেমিস্ট্রিটাকে আরো সুন্দর করতে হবে, যেগুলো কমতি আছে। তোমরা একে অপরকে এখানে ব্যালেন্স করো। হুম, তোমরা এখানে আবার এখানে যারা খুব বিশ্বাস করে একে অপরকে, তারা কিন্তু কোথাও একটা কনফিডেন্স নিয়ে সম্পর্কটা এগোচ্ছে। তুমি না তো তাকে ছেড়ে যাবে, না তো সে তোমায় ছেড়ে যাবে। কারণ এখানে একে অপরকে তোমরা ব্যালেন্স করো, একে অপরকে তোমরা ভালোবাসো।
এখানে আমাদের অ্যাঞ্জেলদেরও আশীর্বাদ আছে, যেহেতু কোনো ভালো কানেকশন তো অতি অবশ্যই পজিটিভিটিদের আশীর্বাদ তো থাকবেই। আর এখানে তোমাদের প্রচুর ফেথ আছে, কেননা তোমরা কোথাও একটা মন থেকে কানেক্ট করতে পারো, এটা খুব দরকার সম্পর্কে। সম্পর্কে ওপর ওপর বলে কিছু হয় না, ওপর ওপর সম্পর্ক যেগুলো থাকে সেগুলো ভেতর ভেতরে ফাঁপা হয়। সম্পর্ক যদি ভেতর ভেতর গভীর থাকে তাহলে ওপরে অনেক কিছু সমস্যার সমাধান করে নেওয়া যায়। তো তোমাদের এই সম্পর্কটা থ্রিডির থেকে ফিফটিতে বেশি, ঠিক আছে? যে গাছে গোড়া মজবুত হয় সে গাছ যে কোনো ঝড় বৃষ্টি সহ্য করে থেকে যায়। জানবে যদি তোমাদের ফাউন্ডেশনটা স্ট্রং হয়, তোমাদের যদি একে অপরের সঙ্গে বোঝাপড়াটা খুব ভালো হয়ে যায় না, তাহলে দেখবে যে যত যাই আসুক না কেন শেষ পর্যন্ত তোমরাই জিতেছ। ওয়েডিং, এটাও দুটো মেসেজ দিচ্ছে এই কার্ডটা। কেউ তোমরা কোনো বিয়ের কথা এগোচ্ছ বা বিয়ে করতে চাইছো, হয়তো বা বাড়িতে বলেছো কথা, সেই সিচুয়েশনটাকে তোমরা খুব সুন্দরভাবে আহ এগোতে চাইছো। তোমরা ধরো একটা ভালো সম্পর্কে আছো, সেটা তোমরা তোমাদের বাড়িতে বলেছো দুতরফা থেকে, এবং সেখান থেকে তোমাদের একটা প্ল্যানিং চলছে যে কিভাবে বিয়ে করবে বা কিছু। মোট কথা হচ্ছে এখানে একটা খুশির একটা পরিবেশ পরিস্থিতি তোমার মধ্যে, তোমার পার্টনারের মধ্যে, তোমাদের দুজনের পরিবারের মধ্যে, সেখানে তোমাদের কথাবার্তা এগোচ্ছে, তোমরা একটা সম্পর্ককে একটা পরিণতি দিতে যাচ্ছ। আর আরেকজন আরেকটু যদি আর একটা মেসেজ বলি, তো সেখানে হচ্ছে তোমরা একে অপরের সঙ্গে কমিটেড থাকতে চাইছো। সেখানে কতজন জানলো, কে জানলো কি না জানলো সেটা থেকেও বড় কথা, তোমরা একে অপরের সঙ্গে যে কমিটেড সেটা বোঝাতে চাইছো। দেখো, কেউ যদি তোমার সঙ্গে মন থেকে কমিটেড থাকে তাহলে সে তোমাকে আনতে দিল কি না, সে তোমার কোথাও গিয়ে বললো কি না, সে কিন্তু থেকেই যাবে সারা জীবন। কিন্তু যদি কেউ ভাবে যে না আমি সম্পর্কটা রাখবো না, তাহলে কিন্তু অনেক কিছু অনেক জায়গা থেকে এগিয়েও কিন্তু ভেঙে যায়। কাজে সবটাই নির্ভর করছে তোমাদের সম্পর্কের গভীরতার উপর। যে তোমাকে তার জীবনে চায়, যে তোমার সত্যি তার জীবনে গুরুত্বপূর্ণ ভাবে, সে কিন্তু ভালোই ভাবছে, খারাপ কিছু নেই। আমি সার্বিকভাবে ওই চারটে কার্ডের সঙ্গে বলবো যাতে তোমাদের সুবিধা হয়। তো চলো দেখে নেবো যে কেন সেই সম্পর্কটাকে গুরুত্বপূর্ণ ভাবছে, তোমাদের এই সম্পর্কটাকে কেন গুরুত্বপূর্ণ ভাবে, তোমাদের সম্পর্কটাকে কেন গুরুত্বপূর্ণ ভাবে। ওফো, কেন এই সম্পর্কটাকে সে গুরুত্বপূর্ণ ভাবে? দেখো, তুমি তার কাছে ভীষণ মূল্যবান, ঠিক আছে? তোমাকে তোমার পার্টনার খুব মূল্যবান দেখে, তোমাকে তোমার পার্টনার সবার থেকে আলাদা দেখে। তোমার সঙ্গে সম্পর্ক হওয়াটা তার কাছে কোথাও একটা ব্লেসিং এর মতন। তোমার সঙ্গে সম্পর্কতে থাকাটা তার কাছে কোথাও একটা মনের শান্তি, আত্মার শান্তি। তো সেখান থেকে বলবো যে তোমরা যেহেতু একে অপরকে ভীষণ ভালো বুস্ট আপ করো এবং ব্যালেন্স করে দাও, আর এখানে কেউ খুব হাইলি স্পিরিচুয়াল, ঠিক আছে? তো অরা আর ঊর্জা ভীষণ ভালো আছে। তো সে সেখানে সেরকম কোনো ব্যক্তির সঙ্গে তুমি যার সঙ্গে ডিল করছো আর কি, সেই ব্যক্তি তোমার কাছে এসে শান্তি অনুভব করে। তোমার সঙ্গে সম্পর্ক থাকলে তার মনে হয় সবকিছু একটা বুস্ট আপ পাচ্ছে। তুমি যে তার জীবনে আছো সে সেটা ভেবে খুব খুশি হয়, কেন কোথাও একটা তোমাকে তার জীবনে ব্লেসিং হিসেবেও দেখে এবং তোমাকে এটাও দেখে যে তুমি খুব ব্লেসড, ঠিক আছে? তো যে কোনো ব্লেসড মানুষ যখন কারোর জীবনে আসে ব্লেসিং হিসেবেই আসে, আর সে যতক্ষণ থাকবে দেখবে তোমার অনেক সমস্যার সমাধান, অনেক কিছু ভালো কন্টিনিউ হতে থাকে, কেননা তার অরাটা যেহেতু খুব ভালো, তো বারবার পজিটিভিটি সেন্ড করে সে, ঠিক আছে? তোমার পার্টনার তোমাকে এরকম মানুষ হিসেবে দেখে, তো তাই জন্য সে চায় যে তোমার সঙ্গে সম্পর্কটাও রাখতে, কেননা তুমি তার জীবনে গুরুত্বপূর্ণ এবং তোমাদের এই সম্পর্কটা। তোমাকে তোমার পার্টনার একটা ক্যান্ডেল হিসেবে দেখে, তোমাকে তোমার পার্টনার একটা অন্ধকার আলো হিসেবে দেখে। এমন সময় তুমি তার জীবনে এসেছিলে, সে সময়টা সত্যি তার খুব জীবনটা খুব ডিস্টার্ব ছিল, অনেক সমস্যার মধ্যে জর্জরিত ছিল। না, আমি এটা বলছি না যে সবার পার্টনার একদম এখন দারুণ ওকে আছে আর কোনো সমস্যাই নেই জীবনে, একদমই না। আমি একদমই মিরাকেল মিরাকেল করে একটা দুটোকে উদাহরণ করতে চাই না। স্বাভাবিকভাবে যেটা হয়েছে সেটা হচ্ছে তুমি যখন তার জীবনে এসেছো একটু সে আলো পেয়েছে, সেই আলোর দিশাটাকে ধরে সে একটা রাস্তা খোঁজার চেষ্টা করেছে, রাস্তা পেয়েছে।
পুরো একটা জায়গায় যদি আমি বন্ধ থাকি আর সেখানে যদি একটু আলো না থাকে তাহলে আমরা এগোতেই পারবো না। তখন আমরা যদি এটুকু আশা করি, তখন যদি ছোট্ট একটুখানি আলো দেখতে পেতাম তাহলে তবু তার দিকে যেতে পারতাম। তো তুমি হচ্ছে সেই অন্ধকারের মধ্যে ছোট্ট একটা আলো। আমি এখানে চাঁদ, সূর্য এসবের সঙ্গে তুলনাতেই গেলাম না, আমি ধরে নিলাম মাটি, ঘরে রাখা ছোট্ট একটা মাটির প্রদীপ কোণে, কিন্তু খুব অন্ধকারে কিন্তু এই মাটির প্রদীপটা একটা বিশাল আশার আলো হয়ে যায়। কেন সেটা নিয়ে সে দেখতে পাবে আলোটা, এক তো সেটা নিয়ে সে এগোতে পারবে যে আরো কিছু এগোলে কি পাবে, সে পথ পাবে। তার মানে কি, ওই একটা ছোট্ট প্রদীপের আলো তাকে একটা বাঁচার আশা দিল, সাপোর্ট করলো কিভাবে এগোতে। তো তুমি ঠিক সেই তার সেরকম একটা বন্ধু বা অন্ধকার জীবনে সেরকম একটা প্রদীপ, যে প্রদীপটা ছিল বলে সে আজকে এগোতে পারছে, সে একটা দিশা পাচ্ছে, সে ঠিকঠাক ভাবে চেষ্টা করছে এগিয়ে যাওয়ার। এটা খুব ভালো কাজ, ঠিক আছে? যদি তোমায় কেউ কারোর জীবনে ব্লেসিং ভাবে, তো সেটাও কিন্তু অনেক বড় পাওয়া। যারা আমাদের শুভকামনাতে থাকে বা যাদের শুভকামনায় আমরা থাকি, সেটা কিন্তু অনেক বড় পাওয়া। শুভকামনায় কিন্তু আমরা সবাইকে সবসময় রাখতে পারি না। যারা আমাদের খুব কাছে তাদের জন্য কিন্তু আমাদের প্রার্থনা, শুভকামনা এগুলো বেরোয় মন থেকে। তোমার পার্টনার চায় তোমাদের এই সম্পর্কটা ব্লুম, ঠিক আছে, ব্লুম করুক, তার মানে সে আবার তোমাদের সম্পর্কটা প্রস্ফুটিত হোক। এই সম্পর্ক যে তোমার পার্টনারের বারবারই মনে হয় যতটা হওয়ার কথা ছিল ঠিক ততটা হলো না, ঠিক আছে, যতটা এগোনোর কথা ছিল ততটা এগোলো না, যতটা বলার কথা ছিল ততটা বলা হলো না, কিছু না কিছু তোমাদের মধ্যে কমতি চলে আসে, সে কেন সেটাও সে খোঁজে। যেমন আমি যদি অনেকগুলো গাছ লাগাই আর যদি দেখি ফুল হচ্ছে না, কিছুই হচ্ছে না, গাছগুলো বাড়ছে বাড়ছে কিন্তু কিছু হচ্ছে না, তাই তার তো কারণ খোঁজার চেষ্টা করবো, নিয়ে কিছু চেষ্টা করবো, না পারলে কারোর থেকে সাহায্য নেবো। উদ্দেশ্য তো আমার একটাই, যে গাছে প্রচুর ফুল ফোটাতে হবে। তো ঠিক সেরকম তোমার পার্টনার চাই যে তোমাদের সম্পর্কটা ব্লুম করবে। এবার কিভাবে করবে, কি করে করবে হয়তো সে অ্যাকুরেট জানে না, কিন্তু চেষ্টা করছে সব দিক দিয়ে যে কোনটা করলে তোমাদের সম্পর্কটাও সুন্দরভাবে প্রস্ফুটিত হতে পারবে, তাহলে কোনো রকম কোনো সমস্যা থাকবে না। আর তার জন্য যে সে সব এফোর্টটা দিচ্ছে।
তোমার এনার্জি ভীষণ ভালো। তোমার এখানে যারা দেখছো তাদের এনার্জি মেল ফিমেল আমি উভয় পক্ষকে বলছি, এনার্জি খুব ভালো এবং সেই ভালো এনার্জি তোমার পার্টনার পেয়ে যাবে। এক তো হচ্ছে হাজার ঝগড়াঝাটি সমস্যার মধ্যে থাকলেও তুমি তোমার পার্টনার কখনো কোনো খারাপ কিছু বলো না বা মনেও আনো না সেগুলো। দ্বিতীয়ত হচ্ছে তোমার খুব মাদারলি ভাইবস, যেটা তোমার পার্টনারের খুব পছন্দ। তুমি খুব যত্ন করে গুছিয়ে আগলে রাখতে চাও বা সেরকম ভাবে তোমার হয়তো যে স্বভাব সে হয়তো জানে। তুমি খুব অল্পতেই আঘাত পাও, আবার অল্পতে খুশিও হয়ে যাও। তুমি ফুল পছন্দ করো, তোমার পার্টনার মনে করো তুমি প্রকৃতি প্রেমী। এখানে কারো চুল খুব সুন্দর, ঠিক আছে। আর এখানে এখানে আরেকটা কথা বলি, তোমার যদি কেউ দশ দেয় তো তুমি একশো দশ দেবে, ঠিক আছে। তুমি কাইন্ড হার্টেড তো বটেই, তোমার দেওয়ার মনটা অনেকটা। আমি এখানে পয়সা দিয়ে দিয়ে কথা বলছি না, আমি অনুভূতির কথা বলছি। এবং কোথাও একটা তুমি সম্পূর্ণভাবে সমর্পিত তোমার এই তোমাদের এই সম্পর্কের মধ্যে। তো তার জন্য তোমার পার্টনারও চায় না যে তোমাদের হারাতে। সার্বিকভাবে যদি বলি যে তোমাকে তো কেউ তার তোমার সত্যি গুরুত্বপূর্ণ ভাবে তার জীবনে, যে তোমার সত্যি খুব গুরুত্বপূর্ণ ভাবে তার জীবনে, সে এই সম্পর্কটাকে দেখে যে এই সম্পর্কটার মধ্যে আরো অনেক ভালো কিছু হতে পারে, সেগুলোকে করতে হবে। তাই জন্য তার মনে যেটা কমতি, ঠিক আছে। অ্যাকচুয়ালি এখানে কমতি কার্ড নেই, এখানে হচ্ছে যে যেগুলো যেগুলো কমতি তোমাদের মধ্যে আছে সেগুলো যেন ঠিক করে ফেলা যায়। এখানে কারো অরা খুব স্বচ্ছ, এখানে তার পার্টনার এটাই ভাবে যে তোমার মাদারলি ভাইবস আছে। এখানে কারো চুল খুব সুন্দর, চোখ খুব সুন্দর, কারোর উপর শুক্রের প্রভাব আছে। এখানে দেখো তোমাদের কোথাও মনে হয় একে অপরের সঙ্গে তোমরা ভীষণভাবে কানেক্টেড, সেটা তোমাদের বারবার মনে হয়। কেননা তোমরা এমন একটা সময় একে অপরের জীবনে এসছো যে সময়টা তোমার দুজনের জীবনে একটা অন্ধকার জায়গা ছিল। এবার যে মানুষটা আসে আলোর মতো নয়, সেই মানুষটা কিন্তু আমাদের জীবনে সত্যিই দামি। তারপরে হয়তো ভালো সময় এলে হাজার মানুষ আসবে, হাজার সম্পর্ক বাড়বে, অনেক কিছু হবে, কিন্তু সেই মানুষটাকে কখনো বলে যাবে না যে কিছু ছিল না যখন বা খুব খারাপ পরিস্থিতি সেই মানুষটা আমাদের সাথে ছিল। তোমার পার্টনার তোমাকে এরকম দেখে।
এই কার্ড বলছে দুটো কথা, কারোর ট্রাস্ট ইস্যু থাকতে পারে, আবার কারো কেউ আছে যে তোমরা একে অপরকে সত্যি খুব বিশ্বাস করো। যারা বিশ্বাস করো আমি তাদের ধরেই কথা বলছি যে প্লিজ ট্রাস্ট ইস্যুকে কখনো মধ্যিখানে আসতে দিও না। তোমার পার্টনার চায় যে তোমাদের সম্পর্কটা ব্লুম করুক, কেননা সে তোমার তোমার সঙ্গে একটা ওয়েডিং একটা কোনো পার্টি দিতে চায় বা চায় তোমার সঙ্গে ওয়েডিং হোক, বা প্রস্তুতি চলছে হয়তো বিয়ে, বা তোমার দুজনের বাড়িতেই জানো, তোমরা তোমাদের মতন করে এগোচ্ছ। কারণ এখানে তার পার্টনার তোমার হারাতে চায় না, তুমি তার কাছে খুব দামি, তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেকশন ফিল করো। তো আজকে এই পর্যন্তই। আজ আমার কার্ড আর কিছু বলছে না, যেগুলো যেগুলো বলার বলে দিলাম, বাদ বাকি ভাবলাম হয়তো আরো কিছু মেসেজ দেবে, কিন্তু না, কার্ড বলছে যে আর না, অনেক মেসেজ দেওয়া হয়ে গেছে। তো চলো এবার দেখে নি মা কি মেসেজ দিচ্ছে। মোট কথা তুমি তার জীবনে সত্যি গুরুত্বপূর্ণ, আর তোমার তোমাদের সম্পর্কটা তার কাছে গুরুত্বপূর্ণ, কেননা তোমার সে কোথাও ব্লেসিং দেখে। আর যেহেতু তুমি যখন এসেছিলে তার সমস্যা ছিল অনেক, তো সেক্ষেত্রে তোমার কোথাও একটা নিজের ওষুধ হিসেবেও দেখে, ব্লেসিং হিসেবেও দেখে। মেডিটেশন করো, মেডিটেশন করো মাঝে মাঝে, দু পাঁচ মিনিটই করো না কেন করো। যে কোনো ভালো কিছুর সঙ্গে যুক্ত হও, যাকে বিশ্বাস করছো তাকে তাকে বলো। অতি অবশ্যই যারা এখানে শিব ভক্ত আছে, মহাদেবের ভক্ত আছে, তারা তো মহাদেবকে জানাবে। এছাড়া সার্বিকভাবে যদি বলি তো তোমরা যাকে বিশ্বাস করছো তাকে একদম মন থেকে সবটুকু বলো, দেখবে সে তোমাদের প্রার্থনা ঠিক গ্রহণ করেছে এবং তোমাদের জন্য কিছু না কিছু ভালো আসবে। তো প্লিজ ক্লেম করো। প্রার্থনাতে মানুষের অনেক জোর, জানো তো, প্রার্থনাতে অনেক জোর। মন থেকে যদি কেউ কারোর জন্য প্রার্থনা করেন তাহলে সেটা কখনোই বিফলে যায় না। একটু দেরি হতে পারে কিন্তু বিফলে যায় না। রিবার্থ, এটাই চাইছো তো, রিবার্থ একদম। কেননা তোমরা তো এখানে জানো তোমাদের সম্পর্কটা দামি। হুইল অফ ফরচুন এটাই বলছে তোমাদের কোনো ডেস্টাইন কানেকশন, তোমাদের মেলানোই হয়েছে, প্ল্যানিং আছে, ঠিক আছে? ঈশ্বর বলো, অ্যাঞ্জেল বলো, ডিভাইনে বলো, কিছু প্ল্যানিং আছে, তার জন্য তোমাদের মেলানো হয়েছে। কারো মাদার ভাইবস আছে, এখানে এরকম কেউ আছে যে নাচ শেখো বা প্যাশন। এখানে কেউ আছো যে হাইলি স্পিরিচুয়াল, অনেক কিছু বুঝতে পেরে যাও আগে থেকে, মানুষের ভাইব্রেশন খুব ভালো বুঝতে পারো। হ্যাঁ, আর দেখো সব নোংরা যা সম্পর্কের মধ্যে আছে সেগুলো উড়ে চলে যায়। তার মানে তোমাদের সম্পর্কের মধ্যে যত যা কিছু ভুল ত্রুটি, তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু খারাপ আছে, নেগেটিভিটি, সব সেগুলো রিলিজ করতে চাইছে তোমার পার্টনার। অ্যাঞ্জেল নাম্বার সিক্স একটু দেখে নিও। অ্যাঞ্জেল নাম্বার সিক্স আজকে চব্বিশ ঘন্টার জন্য কিছু না কিছু ভালো কাজ দেবে। তো আজকে এই পর্যন্ত। যদি তোমাদের সাথে যেটা মিলবে সেটুকু নিয়ে জোর করে কিছু ফিট করো না, তারপর নিজেরা একটু কাজ করো, তবে সম্পর্কটা এক ধাপ এক ধাপ করে ভালোর দিকে এগোবে। আর তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও, ভালো ভালো কাজের সঙ্গে কিছু না কিছু যুক্ত হও। মোট কথা সবসময় পজিটিভ থাকো আর পার্টনারকে সাপোর্ট করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, এনার্জি এক্সচেঞ্জ করো, দেখবে সেখান থেকে অনেক ভালো কিছু হচ্ছে। তো আজকে তো এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।